হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর রাসূল বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, বান্দারা যখন একত্রিত হয়ে যায়, একত্রিত হওয়ার পর কোরআন আর হাদিসের আলোচনা করে আর শুনে, যারা করে এবং যারা শুনে তাদেরকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ পাক আলোচনা করেন, বান্দা ও আমার ফেরেশতারা, বান্দাগুলো ঘর বাড়ি ছেড়ে দিয়ে এখানে বসে কি কি কথা বলছে, কি আলোচনা করছে, আল্লাহ কি জানেন কি জানেন না? জানার পরেও বলেন বলেন যে আল্লাহ তোমার আলোচনা করছে, জান্নাত জাহান্নামের আলোচনা করছে। আল্লাহ পাক বলেন জান্নাতও দেখে নাই, জাহান্নামও দেখে নাই, তারপরেও গুনাহ মাফের আলোচনা, গুনাহ মাফের আশায় এখানে আছে। আল্লাহ বলবেন ঠিক আছে যা, আমি এদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আমার পূর্বে মুফতি আবু বকর হাম্মাদি, মুফতি আবু বকর হাম্মাদি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ হযরতের হায়াতে বরকত দান করুক, গুরুত্বপূর্ণ জান্নাতের আলোচনা রেখেছেন, ঠিক কি না? আলোচনাগুলো খুব সুন্দর। আমি আপনাদেরকে জান্নাত কিভাবে পাওয়া যায় এই কয়েকটা কথা বলবো। আপনারা এই কাজগুলো যদি করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক নিঃসন্দেহে জান্নাত দিবেন। আমরা তো এখানে আসছি, এখানে বসছি জান্নাত পাওয়ার জন্য, ঠিক কি না? আরে আপনি পাঁচটা আমল করবেন। কয়টা আমল? পাঁচটা আমল যদি করা হয় তাহলে জান্নাত আপনাকে পাওয়ার জন্য পাগল হবে। সুবহানাল্লাহ। কি বললাম? সবাই আমরা জান্নাতকে পাওয়ার জন্য পাগল, পাগল। এই ওগুমা বসা জান্নাত পাইতে পারি কিভাবে? আর আল্লাহর জান্নাত কয়, আল্লাহ এই লোকগুলো যদি আমার ভিতরে আসতো, জান্নাত পাগল এদেরকে পাওয়ার জন্য। কয়টা আমল? পাঁচটা আমল বলেই আলোচনার সংক্ষিপ্ত করবো ইনশাআল্লাহ। আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফারিন। আল্লাহর জান্নাত পাঁচ শ্রেণী ব্যক্তির জন্য পাগল। পাঁচ শ্রেণীর মানুষ যাদের জন্য জান্নাত পাগল। এই জান্নাতগুলো বলে আল্লাহ গো, এই ব্যক্তিগুলো যেন আমি জান্নাতের ভিতরে প্রবেশ করে। সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান, দুনিয়াতে যত মানুষ আছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই জান্নাত জান্নাত করে, এক একজনের বাসায় এক একজন জান্নাত জান্নাত পাওয়ার জন্য চেষ্টা। তবে আল্লাহর জান্নাতও চাই আল্লাহ এই পাঁচ শ্রেণীর মানুষ যেন আমি জান্নাতের ভিতরে আসি। এক নম্বর হলো তালিউল কোরআন, কোরআনুল কারীম তিলাওয়াতকারী ব্যক্তি। কোরআনুল কারীম তিলাওয়াত যারা করবে আল্লাহর জান্নাত তাদের জন্য পাগল হয়ে যাবে। সুবহানাল্লাহ। ভাই, কোরআনুল কারীম তিলাওয়াত করা বিরাট ফজিলত। এই জগতে যত ইবাদত বন্দেগী আছে সবচেয়ে বেশি নেকি অর্জন করার মাধ্যম কোরআন তিলাওয়াত। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন তিলাওয়াত করলে হাদিস শরীফের মধ্যে আসছে, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। একটা অক্ষর পড়লে দশটা নেকি পাওয়া যায়। কয়টা নেকি বলেন তো? আলিফ একটা অক্ষর, বা একটা অক্ষর, তা একটা অক্ষর, সা একটা অক্ষর, জিম একটা অক্ষর, হ্যাঁ একটা অক্ষর। একটা অক্ষর পড়লে দশটা নেকি হয়। বিসমিল্লাহির রহমানির রহিম এক উনিশটা অক্ষর। কেউ যদি এই উনিশটা অক্ষর বিসমিল্লাহ একবার পড়ে একশত নব্বইটা নেকি পায়। সুবহানাল্লাহ। তো এত বেশি নেকি কোরআনুল কারীম তিলাওয়াত করার দ্বারা হয়। সুবহানাল্লাহ বলেন। তা আমরা কোরআনুল কারীম তিলাওয়াত করব বেশি বেশি, পারবো ইনশাআল্লাহ? হাত উঠাই, হাত উঠাই। ও ইমানদার মুমিন মুসলমান, এক ভাই বলছে যারা জানে তারা পড়বে আর যারা জানে না তারা পড়বে না। মুসলমান গো, আমি তো বলি আপনাদের এই ধারণাটাই ভুল। আপনারা সবাই কোরআনুল কারীম জানেন, কোরআনুল কারীম পড়তে পারেন। ও মুসলমান, মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম দুই ভাবে নাজিল করেছেন। কয় ভাবে? কথাগুলো বুঝবেন। কয় ভাবে নাজিল করেছেন? দুই ভাবে নাজিল করেছেন। এক নাম্বার হলো লম্বা লম্বা কোরআনুল কারীমে কিছু সূরা নাজিল করেছেন। সূরাতুল বাকারা প্রায় আড়াই পারা, সূরায়ে আলে ইমরান, সূরায়ে নিসা, সূরায়ে মায়েদা, এরকম লম্বা লম্বা সূরা। আবার কিছু কিছু সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন একেবারে ছোট ছোট, যেরকম সূরায়ে ফাতিহা, সূরায়ে ইখলাস, কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, ইন্না আতাইনাকাল কাউসার, ইলাফি কুরাইশ, এরকম ছোট ছোট সূরা আছে না নাই? ও মুসলমান, দুই ভাবে আল্লাহ কুরআনুল কারীমের সূরাগুলো নাজিল করেছেন।
কিছু কিছু সূরা লম্বা লম্বা সূরা, এত লম্বা সূরা কেন দিয়েছেন? আল্লাহ রব্বুল আলামিন জানেন আমার বান্দার মধ্যে অনেকগুলো বান্দা এমন হবে যারা নাকি লম্বা লম্বা সূরাগুলো দেখে দেখে পড়তে পারবে না, আর কিছু বান্দা হবে যারা কোরআন দেখে দেখে পড়তে পারবে। ও মুসলমান, যারা লম্বা লম্বা সূরাগুলো দেখে দেখে পড়তে পারে, প্রতিদিন সকালবেলা উঠে লম্বা লম্বা এই সূরাগুলো তিলাওয়াত করবে, দেখে দেখে তিলাওয়াত করবে, আর একটা হরফের বিনিময়ে একটা করে দশটা করে নেকি নিবে, এরকম ভাবে তিলাওয়াত করবে। আর যে সকল বান্দার বান্দি নারী পুরুষরা এই দেখে দেখে কোরআনুল কারীম পড়তে পারে না, তারা কমপক্ষে ছোট্ট ছোট্ট সূরাগুলো মুখস্থ করে ফেলবে। সুবহানাল্লাহ বলেন। কি করবে? মুখস্থ, মুখস্থ করবে। সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহ সূরা, এটা কি কোরআনের কোরআন না? ও ভাই, আলহামদুলিল্লাহ সূরা কি কোরআনের অংশ কি অংশ না? কোরআন বরঞ্চ পবিত্র কোরআনুল কারীমের সার মর্ম হলো সূরা ফাতিহার মধ্যে। উম্মুল কোরআন, কোরআনের মা বলা হয়। এই কোরআনুল কারীম সূরা ফাতিহার মাধ্যমে কোরআনুল কারীম স্টাডি হয়েছে, শুরুই হয়েছে। এটা বাদ দিলে তো আপনার শুরুটা করতে পারবেন না। তো এই যে সূরাটা, এই সূরাটা কি কোরআনের অংশ না? আপনারা যারা এখানে দেখে দেখে পড়তে পারেন না, আপনারা কি এই সূরা ফাতিহা মুখস্থ জানেন কি জানেন না? জানেননি? তাহলে কোরআন পড়তে পারেন না, কোরআন পড়তে জানেন না, এই কথাটা ভুল কি ভুল না? ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই ছোট সূরা কোরআনের সবচেয়ে ছোট সূরা, এই সূরাটা আমরা কে না জানি, সবাই জানি, ঠিক কিনা? কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা আমরা সবাই জানি। আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে ছোট্ট ছোট্ট সূরাগুলো আল্লাহ নাজিল করেছেন, কেন নাজিল করলেন রে মুমিন ভাই? একমাত্র যারা দেখে দেখে কোরআনুল কারীম পড়তে পারে না, তারা যেন কোরআনের বরকত থেকে মাহরুম বঞ্চিত না হয়ে যায়, তারা এই সূরাগুলো বেশি বেশি পড়ে আর কোরআনের রহমত বরকত অর্জন করে, এজন্যই এই সূরাগুলো নাজিল। আল্লাহু আকবার বলেন। এখন বলুন তো, এই সূরাগুলো আমরা পারি কি পারি না? জি পারি কি? হ্যাঁ, এই কথা বলিয়েন না, আল্লাহর রাস্তে আমরা কোরআন পারি না। সবাই পারেন, সবাই পড়া উচিত, পড়বো তো ইনশাআল্লাহ। এখন কইবেন হুজুর, আরে যারা কোরআন দেখে দেখে পড়তে পারে ওরা কোরআন খতম দেয়, আমরা আমাদের ভাগ্য তো কোরআন খতম দেওয়ার সুযোগ নাই, এই ভাগ্য তো আমাদের নাই। ও মুমিন মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন তো জানেন আমার বান্দার মধ্যে অনেক বান্দা এমন হবে যারা কোরআন খতম দেখে দেখে করতে পারবে না। তাই আল্লাহ পাক যারা মুখস্থ কোরআন পড়ে মুখস্থ কোরআন পড়ে তারা যেন খতমের সওয়াব পেয়ে যায়, খতম দিতে পারে বা খতমের সওয়াব পেয়ে যায়, এই জন্য আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন। কি ব্যবস্থা করলেন? আল্লাহ রব্বুল আলামিন সূরা ইখলাস নাজিল করে দিলেন, কুল হুয়াল্লাহ সূরাটা নাজিল করলেন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিলেন, ও নবী গো, আপনি দুনিয়ার ওই সকল বান্দার বান্দিদেরকে জানাইয়া দিন যারা নাকি দেখে দেখে কোরআন পড়তে পারে না গো, যারা মুখস্থ কোরআনুল কারীম পড়ে তারা যেন কোরআনুল কারীমের খতমের সওয়াব থেকে বঞ্চিত না হয়, এই জন্য আমি আল্লাহ কুল হুয়াল্লাহ সূরা নাজিল করলাম। যে ব্যক্তি একবার কুল হুয়াল্লাহ সূরা পড়বে, পবিত্র কোরআনুল কারীম দশ পারা পড়ার সওয়াব তার আমলনামায় দিব। দুইবার পড়বে বিশ পারা কোরআনুল কারীম পড়ার সওয়াব দান করব। তিনবার পড়বে পূর্ণ তিরিশ পারা কোরআনুল কারীম পড়ার সওয়াব দান করে দিব। আছে না নাই? খতম করার ব্যবস্থা আপনাদের জন্য আছে না নাই? তো কোরআন তখন বলেন, কোরআন পড়া দরকার আছে না নাই? এই কোন ভাই কইতাছে যারা পারে এরা পড়বো, আপনারা পারেন না? ও মুসলমান, সকল মুমিন মুসলমান কোরআনুল কারীম পড়তে পারে, কোরআনুল কারীম পড়তে পারে, কেউ মুখস্থ পড়ে আবার কেউ দেখে পড়ে, যে যে অবস্থায় পড়ুক না কেন সকলকে কোরআনুল কারীম পড়া উচিত। প্রতিদিন সকালবেলা একবার কোরআন পড়ব, বিকালবেলা একবার কোরআনুল কারীম পড়ব, রাত্রে ঘুমানোর পূর্বেও একবার কোরআনুল কারীম পড়ব। ও মুসলমান, যে সকল বান্দার বান্দি দেখে দেখে কোরআনুল কারীম পড়তে পারো, প্রতিদিন সকালবেলা ফজরের নামাজ পড়ার পর সূরা ইয়াসিন পাঁচ পৃষ্ঠা, ইয়াসিন সূরা পাঁচ পৃষ্ঠা, ওই ইয়াসিন সূরাটা একবার পড়ে নিবা। আল্লাহর রাসূল বিশ্বনবী বলেন, যদি কোনো বান্দার বান্দি ইয়াসিন সূরাটা সকালবেলা একবার পড়ে নেয়, মহান আল্লাহ দশ বার কোরআনুল কারীম খতম করার সওয়াব তার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, উচ্চ আওয়াজে বলেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, যদি কোন বান্দা আর বান্দি প্রতিদিন এশার নামাজের পরে কোরআনুল কারীমের একটা সূরা আছে তিরিশ আয়াত বিশিষ্ট, সূরাতুল মুলক উনত্রিশ নম্বর পারার প্রথম সূরাটা সূরা আল মুলক, এই সূরা মুলকটা তেলাওয়াত করে মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই ওই সূরা মুলকে এই ব্যক্তিকে সুপারিশ করে আল্লাহর জান্নাতের মধ্যে নিয়ে যাবে।
আর যে সকল বান্দারা দেখে দেখে কোরআনুল কারীম পড়তে পারো না, অবশ্যই সকালবেলা ঘুম থেকে ওঠার পর এক তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়বা। আবার যখন ঘুমাইবা, ঘুমানোর পূর্বেও তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়বা। ইমানদার মুমিন মুসলমান, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাকে আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আলী রে, রাত্রে ঘুমাবার পূর্বে অবশ্যই তুমি একবার কোরআনুল কারীম খতম করে তারপরে ঘুমাইবা। কি বলছেন আলী? ঘুমাইবা তো ঠিক, ঘুমানোর আগে একবার কোরআনটা খতম করে ঘুমায়ো। ও আলী, জান্নাতটাকে কিনে ঘুমায়ো। ও আলী, গোটা পৃথিবীর মানুষকে ক্ষমা করে দিয়ে ঘুমায়ো। আল্লাহু আকবার। চার হাজার দিরহাম, চার হাজার দিরহাম আল্লাহ রাস্তায় দান করে ঘুমায়ো। বেশ কয়েকটা কথা আলীকে বলেছিলেন। আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলছেন ঘুমানোর জন্য, আবার বলছেন কোরআনুল কারীম খতম করে ঘুমানোর জন্য। ওগো রাসূল, আমি যদি কোরআনুল কারীম খতম করতে শুরু করি তাহলে অবশ্যই রাত্রে মাগরিব থেকে শুরু করলে ফজর চলে যাবে, কোরআনুল কারীম খতম করা কঠিন হয়ে যাবে। তারপরেও আমি আমি ব্যক্তিগতভাবে অনেক রাত্র অনেক রাত্র মাগরিবের নামাজের পর থেকে শুরু করছি কোরআন পড়া, একেবারে ফজরের আজানের পরে জামাতের আগে কোরআন শেষ করছি। কত ডিজে খতম করেছি আমি কোরআন, সুবহানাল্লাহ বলেন। আমি পড়েছি সারা রাত্র কোরআন পড়েছি, একদম মুখস্থ শোনাই দিয়েছি। আর একজন হাফেজ সাহেবকে নিয়ে এক সপ্তাহ আমি পড়বো, আর এক সপ্তাহ ওই ভাইটা পড়বে। ভাইয়ের বাড়ি ছিল, আমি হাটহাজারীতে পড়ালেখা করেছি, হাটহাজারীর ছাত্র, ওই ছাত্রটার বাড়ি ছিল চাঁদপুর, শেখ ফরিদ, মাওলানা মুফতি শেখ ফরিদ সাহেব, এখন তো মুফতি হয়ে গেছে, আগে তো আমরা ছাত্র ছিলাম, মিজান নাহবিমির পড়তাম। এইভাবে গোটা বৃহস্পতিবার আসলেই এভাবে গোটা রাত্র কোরআনটা খতম করতাম। এখনো পর্যন্ত এখন পড়া কম হয়, চাপ বেশি, শুধু রমজান আসলে তারাবি পড়াই এই পড়া হয়। আর এমনি আমলে আমলান অনেকগুলো সূরাই পড়ার চেষ্টা করি, কিন্তু নিয়মিত যে সারা রাত্র বসে বসে কোরআনুল কারীম খতম করা, এটা আরো এখন হয় না, শরীরও তো ভারী হয়ে যাচ্ছে, ঠিক কি না? তো হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, বলছেন যে ঘুমানোর জন্য, আবার বলছেন কোরআনুল কারীম খতম করার জন্য। কোরআনুল কারীম খতম করতে যদি যাই তাহলে আমার রাত্রের ঘুম হবে না, আর যদি রাত্রে ঘুমাইতে যাই তাহলে কোরআনুল কারীমের খতম হবে না। আল্লাহর রাসূল বলেন, ও আলী রে, সহজ একটা পদ্ধতি তোমাকে বলে দিলাম। ঘুমাবার পূর্বে তুমি উযু করবা, উযু করার পর বিছানার মধ্যে যাইবা, বিছানার মধ্যে বসে সূরা ফাতিহা একবার পড়বা আর তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়বা। মহান আল্লাহ তোমাকে একবার কোরআনুল কারীম খতম করার সওয়াব দেয়া দিবেন। সুবহানাল্লাহ। এই যে আমলটা আমরা করতে পারবো, ও মুসলমান, এটা করতে পারবো কি? চারবার আলহামদুলিল্লাহ সূরাটা পড়ে যদি ঘুমাও রে বন্ধু, তাহলে মহান আল্লাহ তোমাকে চার হাজার দেরহাম দান করার সওয়াব দান করবেন। দশ বার যদি আস্তাগফিরুল্লাহ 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 পরে ঘুমাও বন্ধুরে, দশ বার আস্তাগফিরুল্লাহ কয়বার? উচ্চ আওয়াজে বলো কয়বার? দশ বার যদি আস্তাগফিরুল্লাহ পড়ো দশ সেকেন্ড সময় লাগবে। কয় সেকেন্ড? আস্তাগফির। তুমি আর আমি পেরেশান, সকাল থেকে সন্ধ্যা আর সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত চব্বিশটা ঘন্টা পেরেশান, পেরেশানির মধ্যে থাকি, মনের মধ্যে শান্তি নাই। ব্যবসা, বড় ব্যবসা আছে, টাকা পয়সা অর্থ করি সবগুলো আছে, কিন্তু মনের মধ্যে শান্তি নাই। এরকম মুসলমান আপনারা আছেন কি না? টাকা পয়সা অর্থ করি সন্তানাদি সবই আছে, তারপরে মনটা উদাসীন উদাসীন, শান্তি তোর লাগে না। কারণ হলো শান্তি আসবে কোরআনুল কারীম তিলাওয়াত করলে। আল্লাহ বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আরে যখন কোরআনুল কারীম তিলাওয়াত করা হয়, চুপ করে তোমরা শুনো, মনোযোগ দিয়ে শুনো, লাআল্লাকুম তুরহামুন, অবশ্যই তোমাদের উপর আল্লাহ রহম করেন। যদি শুনলে আল্লাহর রহম, আল্লাহর দয়া আপনার আমার উপর পড়ে, তাহলে যে স্বয়ং কোরআনুল কারীম পড়তেছে তার উপর কেমন দয়া রহমত তো পড়বে। বিশ্বনবীর এক হাদিস থেকে আমি জানতে পারি, বিশ্বনবীর হাদিসগুলো গবেষণা করলে পাওয়া যায়, যারা কোরআন পড়বে তাদের উপর চব্বিশ ঘন্টা আল্লাহর রহমত নাজিল হয়। তারা যদিও বা দুনিয়াতে টাকা নাই, অর্থ নাই, খড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, কিচ্ছু নাই, বিশাল বাড়ি গাড়ির মালিক নয়, কিন্তু তাদের উপর আল্লাহর রহমত থাকে, তাদের দিলটার মধ্যে অনেক বেশি শান্তি থাকে। ও মুসলমান, লম্বা লম্বা সূরা তোমাকে পড়তে হবে না, তুমি যা জানো এগুলো সকাল আর বিকাল পড়বানি। সকাল বিকাল পড়বেন তো ইনশাআল্লাহ পড়বেন। হ্যাঁ, সূরা ফাতিহাটা পড়বেন, তারপরে সূরা ইখলাসটা পড়বেন, কুল আউযু বিরাব্বিল ফালাক নাস, এগুলো পড়বেন। শুনেন, এগুলো পড়ার জন্য একদম আপনার ওই ঘরের মধ্যে বসে বা মসজিদে বসা লাগবে না, রাস্তা দিয়ে হাঁটছেন আপনি, আস্তে আস্তে পড়ে পড়ে যাচ্ছেন, আপনার নেক হবে, নেক হবে। আল্লাহু আকবার বলেন।
আর আমাদের সন্তানগুলোকে কোরআন, বাস্তব কোরআন শিখার চেষ্টা আমরা থাকবো, পারবো তো ইনশাআল্লাহ? কোরআন শিখাবেন। এক গেল আল্লাহর জান্নাত আশা করে আল্লাহর কাছে আবদার জানায়, আল্লাহ এই পাঁচ শ্রেণীর মানুষকে আমি জান্নাতের মধ্যে প্রবেশ করাও। তার মধ্যে এক নম্বর কে? কোরআন পড়নেওয়ালা। এক নম্বর কে বলুন? কোরআনুল কারীম পড়নেওয়ালা ব্যক্তি। আল্লাহু আকবার। তো আমরা সবাই তো পড়বো কোরআন, পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে এই কোরআন প্রতিদিন পড়ার তৌফিক দান করুন। যারা দেখে দেখে পারেন দেখে দেখে পড়বো, যারা মুখস্থ পারি মুখস্থ পড়বো, ঠিক আছে? আল্লাহ তৌফিক দান করুন। দুই নম্বর আমল, দুই নম্বর হলো ওয়া হাফিজিল লিসান। হাদিস শরীফের মধ্যে আসছে হাফিজিল লিসান, যারা জবানটাকে হেফাজত করে। এই যে জবান, এই মুখ, এটা খুব দামি জিনিস, এটা সাধারণ কোনো অঙ্গ প্রত্যঙ্গের মতো নয়। এই শরীরের, গোটা শরীরের মধ্যে আপনার চোখ, নাক, কান, হাত, পা, অঙ্গ প্রত্যঙ্গ যা আছে, সবচেয়ে দামি অঙ্গ হলো আপনার জবান। আল্লাহু আকবার উচ্চ আওয়াজে। সবচেয়ে দামি কোন অঙ্গটা? মেশকাত শরীফের হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বিশ্বনবী বলেন, প্রতিদিন ঘুম থেকে ওঠার পর আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জবানকে, মুখটাকে লক্ষ্য করে বলে, এ মুখ, হে জিব্বা, তুই সোজা হয়ে চলবি, তাহলে আমরাও সোজা। তুই যদি বাঁকা হস তাহলে আমরাও বাঁকা চলতে বাধ্য। তোমাকে অনুরোধ করে বলছি, তুমি সোজা হয়ে চলবে। এজন্য ভাই জবানের হেফাজত করব, এই জবান দিয়ে মিথ্যাচার করব না, জবান দিয়ে খারাপ কিছু বলবো না, জবান দিয়ে আল্লাহ পাকের অসন্তুষ্ট হয় এরকম কোন কথাবার্তা বলবো না। জবানটা আল্লাহ দিয়েছেন হালাল কাজের জন্য, জবানটা আল্লাহ দিয়েছেন হালাল কথা বলবার জন্য, জবানকে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন কোরআনুল কারীম তিলাওয়াত করবার জন্য, জবানকে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন আল্লাহকে জিকির করার জন্য, আল্লাহকে ডাকার জন্য। গালি গুলুস ও যাতা কথাবার্তা, অনর্থক কথাবার্তা বললে এই প্রত্যেকটা কথার জবাব আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আপনাকে আমাকে দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ নবীর মাধ্যমে কোরআন, এই কোরআনের মাধ্যমে তোমাদেরকে জানায়া দিলাম, তোমরা তোমাদেরকে আমি আল্লাহ জবান দিলাম, মুখ দিলাম, জিহ্বা দিলাম, কথা বলার শক্তি দান করলাম। দুনিয়াতে অনেক বান্দা এমন রেখেছি যে সকল বান্দাগুলো আমি আল্লাহ জিহ্বা দিয়েছি, জবান দিয়েছি, সবগুলো দিয়েছি, শুধুমাত্র বাকশক্তি কথা বলার যে যন্ত্রটা এইটা দেই নাই। এটা যদি দিতাম তাহলে তারাও কথা বলতে পারতো। ও বান্দা, তোমরা যাদেরকে আমি আল্লাহ কথা বলার মতো শক্তি দান করেছি, এই কথাগুলো বলবা যা মন চাই তা না, বরঞ্চ আমি আল্লাহ এবং আমার রাসূল খুশি হয় এই সকল কথাবার্তাগুলো জবান দিয়ে বলবা। আর আমি প্রত্যেকটা মানুষের জবানের মধ্যে, প্রত্যেকটা মানুষের মুখের মধ্যে একজন করে ফেরেশতা নিয়োজিত করে দিয়েছি, নিয়োজিত করে রেখেছি। প্রত্যেকটা মানুষের মুখের মধ্যে, জবানের মধ্যে, জিহ্বার মধ্যে একটা করে ফেরেশতা আছে। ওই ফেরেশতাগুলো এই জবান দিয়ে কে কখন কোন কথা বলে এই সাথে সাথে লিখে রাখে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। ও ইমানদার মুমিন মুসলমান, এই কথা বাবার কোনো সিস্টেম নাই, এই কথা বাবার কোনো বাবাই যাবে না যে হাইরে কথা বলে ফেললাম তো কেউ শুনলো না। এই কথা বললে বোকামি হবে। আমার কথাটা দুনিয়ার কেউ না বল না শুনলেও আমি গোপনে একটা কথা বললাম, খারাপ হোক ভালো হোক, দুনিয়ার কাউকে শোনাইলাম না, আমি নিজে নিজে বললাম। আরে নিজে নিজে বলার পরেও ওই মুখের মধ্যে একটা দারোয়ান বসে আছে, ওই দারোয়ানটা কথাটা সাথে সাথে লিখে ফেলছে। কাল কিয়ামত দিবসে আল্লাহ বলবেন, ও বান্দা, যে জবান দিয়েছিলাম তুই জবানটা এরকম খারাপ কাজের মধ্যে ব্যবহার কেন করলে? জবাব দি চলবে? জবাব চলবে না। তাই জবানকে হেফাজত করব তো গীবত, শিকায়াত, মিথ্যাচার, গালিগালাজ, অন্যায়, অবিচার, তারপর অনর্থক কথাবার্তা থেকে এই জবানকে হেফাজতে রাখবো ইনশাআল্লাহ। মম সম্মানিত মুসলমান ভাই বন্ধুগণ, আল্লাহর অনেক ওলিগণ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। কিতাবের মধ্যে পাওয়া যায় তারা একদিন নয়, দুই দিন নয়, মাসকে মাস চলে গেছে, বৎসরকে বৎসর চলে গেছে, কথা বলে নাই। প্রয়োজন হলে কাগজের মধ্যে লেখে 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 তারপরে কথা বলতো। তাদের ভয় ছিল, হাই রে, দুনিয়াবি কথাটা যদি বলে ফেলি তাহলে মহান আল্লাহর দরবারে এই কথার জবাব দিতে হয়তো বা আমাকে করা লাগবে। ও ইমানদার মুমিন মুসলমান, তাই এই জবান দিয়ে প্রতিদিন সকালবেলা আর বিকালবেলা মহান আল্লাহ রব্বুল আলামিন জিকির করব, আল্লাহকে ডাকবো, নির্ধারিত একটা সময় রাখবো, ওই সময়ের মধ্যে আল্লাহ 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 বলে ডাকবো আল্লাহকে, বলবো আল্লাহ তুমি যে আমাকে জিহ্বা দিয়েছো, আমাকে কথা বলার শক্তি দিয়েছো, এই জবান দিয়ে আমি আম্মাকে আম্মা বলে ডেকেছি, মাকে মা বলে, বাবাকে বাবা বলে, স্ত্রীকে স্ত্রী বলে, তারপরে ছেলে মেয়ে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিদিন শত শতবার এই জবান ব্যবহার করি। আল্লাহ তুমি যে আমাকে জবান দিলা, জিহ্বা দিলা, মুখ দিলা, কথা বলার শক্তি দিলা, আল্লাহ তোমাকে ডাকবার জন্য একটু সময় বের করলাম, দশ মিনিট পাঁচ মিনিট, সকাল হোক বিকাল হোক, একটা সময় নির্ধারণ করার পর বলবেন আল্লাহ তোমাকে এই সময়টাতে ডাকবো। ওই সময় বৈশা বৈশা বলবেন আল্লাহ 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 আল্লাহ, এইভাবে ডাকবেন। এইভাবে প্রতিদিন এই জবান দিয়ে আল্লাহ জবান সৃষ্টি করেছেন, আল্লাহকে ডাকবেন। মুসলমান আল্লাহ পাক খুশি হয়ে যাবেন আর বলবেন, বান্দারে তোরে যে জন্য জবান দিলাম, যে জন্য কথা বলার শক্তি দিলাম, তোর জবানটা কাজেই লাগাইতেছস। সুবহানাল্লাহ বলে। এই জন্য ভাই প্রতিদিন সকালবেলা এই জবান দিয়ে আল্লাহকে ডাকবো। যদি আপনি সময় না পান, আপনি কৃষক মানুষ, কৃষি কাজের মধ্যে চলে যাবেন, আপনি ব্যবসায়িক ব্যবসার মধ্যে চলে যাবেন, ড্রাইভিং করে ড্রাইভার কাজের মধ্যে চলে যাবেন। তবে আল্লাহ যে জবান দিয়েছেন এই জবানটা বন্ধ রাখবেন না। হাঁটতে আসেন, হাঁটতে থাকেন, আর বলবেন মুখ দিয়ে জবান দিয়ে বলবেন আল্লাহ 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 জপতে থাকবেন। কমপক্ষে ফজরের নামাজের পরে একশো বার সুবহানাল্লাহ, আল্লাহ তুমি পাক আর পবিত্র, আল্লাহ তুমি পাক পবিত্র, এই শব্দটা মানে সুবহানাল্লাহ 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 একশতবার পড়বেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সকল প্রশংসা তোমার, আল্লাহ সকল প্রশংসা তোমার, আলহামদুলিল্লাহ একশো বার পড়বেন। আল্লাহু আকবার, আল্লাহ দুনিয়ার সব কিছুর চাইতে তুমি সবচেয়ে বড়, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে এরকম ভাবে একশো বার কমপক্ষে বলবেন। লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন একশত বার, আস্তাগফিরুল্লাহ একশত বার, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশত বার পড়বেন। কিতাবের মধ্যে আসছে, কোন বান্দা যদি এই নিয়মে সকাল বেলা একশত বার আবার বিকাল বেলা একশত বার এই তাসবিহগুলো পড়ে আল্লাহকে ডাকে লাগাতার তিন বছর, কয় বছর? তিন বছর লাগাতার একশো বার একশো বার করে যদি পড়ে, ওই বান্দাকে আল্লাহর ওলি না বানায়া দুনিয়া থেকে মৃত্যু দিবে না, মৃত্যু হবে না, ওলি না হয়ে এই বান্দা মৃত্যু হবে না। তাই মুসলমান অবশ্যই যে জবান দিয়েছেন ওই আল্লাহকে আমরা ডাকবো কি ডাকবো না?
আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বলো বান্দা, আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ বলো বান্দা, আল্লাহ আল্লাহ বলো।
বেশি বেশি আল্লাহ বলবেন তো ইনশাআল্লাহ। আচ্ছা, জবানকে হেফাজত করো। আমরা গুনাহ খাতা, যে সকল কথা বললে গুনাহ হয়ে যায়, এগুলোর কোনো ফায়দা নাই, লাভ নাই, এই কথাগুলো আমরা ছেড়ে দিব, এগুলো আমরা কোনোদিন বলবো না। হাদিস শরীফের মধ্যে আসছে, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামাতা নাজা, যে ব্যক্তি চুপ রইল সেই নাজাত পেয়ে গেল। ও মুসলমান, যতক্ষণ আপনি আমি চুপ থাকবো চুপ থাকবো ততক্ষণ কোনো গুনাহ হবে না। যখন এই জবানকে খুলে ফেলবো, কথা বলবো, তখন থেকেই আপনার আমার আমলনামায় গুনাহ লেখা হয়।